root canal করানোর পর দাঁতে যেহেতু পুষ্টি সরবরাহ থাকে না, সেহেতু দাঁত ভঙ্গুর হয়ে যায়, সেক্ষেত্রে দাঁতে ক্যাপ করানোর প্রয়োজন হতে পারে। আবার ভাঙা দাঁতে রুট ক্যানেল করানোর পর ফিলিং করে তা সংরক্ষণ করা যায় না, তাই এই সকল দাঁতে ক্যাপ করানোর প্রয়োজন হয়। এখন প্রশ্ন হচ্ছে, আপনার দাঁতের জন্য কোন ক্যাপ নির্বাচন করবেন আর কোন ক্যাপ আপনার জন্য ভালো হবে এবং কোন ক্যাপের দাম কত, এই সকল বিষয়ে জানতে এই ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। দাঁতের ক্যাপ মূলত তিন ধরনের হয়। এই ক্যাপগুলো হলো মেটাল ক্যাপ, পোর্সিলিন ক্যাপ এবং মেটাল ফ্রি জিরকোনিয়া ও ইম্যাক্স ক্যাপ। প্রথমে মেটাল ক্যাপ বিষয়ে জানা যায়। অনেক আগে থেকেই মেটাল ক্যাপ ব্যবহৃত হয়ে আসছে। এটা দেখতে এসএস বা স্টিলের মতো। এই ক্যাপ পিছনের বা মোলার দাঁতে লাগানো হয়। এই ক্যাপ দেখলে যে কেউ বুঝতে পারবে যে দাঁতে ক্যাপ করানো রয়েছে। প্রচণ্ড শক্ত ও দীর্ঘস্থায়ী হওয়ার কারণে অনেকে পিছনের দাঁতে এই ক্যাপটি করে থাকেন। এরপর মেটাল বাইট পোর্সিলিন ক্যাপ। এই ক্যাপের চারপাশে পোর্সিলিন করা থাকে এবং এর উপরি অংশ যেখানে বাইট এরিয়া বা যেখানে দাঁতে কামড় পড়ে সেখানে মেটাল থাকে, যার কারণে এটি দাঁতে লাগানোর পর সাইড থেকে দেখতে এটি দাঁতের মতো লাগে, কিন্তু উপর থেকে দেখতে মেটালের মতো চকচকে বা এসএস স্টিলের মতো দেখায়। এই ক্যাপও সাধারণত পিছনে দাঁতে লাগানো হয়। এরপর পোর্সিলিন ক্যাপ। এই ক্যাপ সবচাইতে বেশি ব্যবহৃত হয়। এই ক্যাপের নিচে মেটালের লেয়ার থাকে এবং এর চারপাশ এবং উপরি অংশে পোর্সিলিন বা সিরামিকের লেয়ার দেওয়া থাকে, যার কারণে এটি দেখতে সম্পূর্ণ দাঁতের মতো দেখায়। কেননা আসল দাঁতের কালারের সঙ্গে ম্যাচ করে এই পোর্সিলিন ক্যাপটি তৈরি করা হয়। যার দাঁতের কালার যেরকম, এই পোর্সিলিন ক্যাপ সেই দাঁতের কালার অনুযায়ী তৈরি করা যায়। এই পোর্সিলিন ক্যাপ দাঁতে লাগানোর পর আর বোঝার উপায় থাকে না যে দাঁতে ক্যাপ বসানো রয়েছে। এই পোর্সিলিন ক্যাপ আবার দুই ধরনের হয়, একটি রেগুলার পোর্সিলিন ক্যাপ এবং অপরটি special porcelain cap. Regular porcelain ক্যাপের থেকে স্পেশাল পোর্সিলিন ক্যাপের দামটা কিছুটা বেশি এবং দেখতেও অনেক সুন্দর এবং দীর্ঘস্থায়ী। এই ক্যাপগুলো সামনে পিছনে যে কোনো দাঁতে করা যায়। এরপর মেটাল ফ্রি জিরকোনিয়া ও ইম্যাক্স ক্যাপ বিষয়ে জানা যাক। পোর্সিলিন ক্যাপে যেমন মেটালের লেয়ার দেওয়া থাকে, এই মেটাল ফ্রি জিরকোনিয়া ও ইম্যাক্স ক্যাপে কোনো মেটালের লেয়ার থাকে না। অধিক স্থায়িত্ব ও সৌন্দর্য এই দুটির সুবিধা রয়েছে জিরকোনিয়া ও ইম্যাক্স ক্যাপে। তবে ইম্যাক্স ক্যাপ শুধু সামনের দাঁতে লাগানো হয়, কেননা জিরকোনিয়া ক্যাপ যতটুকু প্রেশার নিতে পারে ইম্যাক্স ক্যাপ ততটুকু পারে না। তাই যেহেতু পিছনের দাঁতে বেশি প্রেশার পড়ে, সেহেতু ইম্যাক্স ক্যাপ সামনের দাঁতের জন্য প্রযোজ্য, কিন্তু জিরকোনিয়া ক্যাপ সামনে বা পিছনের যে কোনো দাঁতেই লাগানো যায়, কেননা প্রচণ্ড চাপেও জিরকোনিয়া ক্যাপ ভাঙে না। মজার ব্যাপার হচ্ছে জিরকোনিয়া ক্যাপে কোনো লেয়ারই থাকে না। পাথরের খণ্ডর মতো একটি জিরকোনিয়া ব্লক কেটে কেটে এই ক্যাপটি তৈরি করা হয়। মেটাল ফ্রি হতে এই ক্যাপ দেখতে অনেক সুন্দর হয়। শুধু তাই নয়, এটি দেহের জন্য ভালো। যাদের এমআরআই বা সিটি স্ক্যান করানোর প্রয়োজন হয় তাদের ক্ষেত্রে মেটাল ফ্রি ক্যাপ করা থাকলে ক্যাপ খোলার প্রয়োজন পড়ে না, কিন্তু পোর্সিলিন বা মেটাল ক্যাপ করা থাকলে এমআরআই বা সিটি স্ক্যান করার সময় এই ক্যাপটি খুলতে হয়। এই জিরকোনিয়া ক্যাপ করার আরেকটা সুবিধা রয়েছে, সেটা হলো সামনের দাঁতে যদি পোর্সিলিন ক্যাপ করা থাকে তাহলে যখন কথা বলতে লেগে আলো পড়ে তখন এই ক্যাপ দেখতে একটু কালচে দেখায়, তখন ভালোভাবে বোঝা যায় যে আসল দাঁত যেমন চকচকে দেখাচ্ছে, এই পোর্সিলিন করা ক্যাপ চকচকে দেখায় না। কিন্তু জিরকোনিয়া ক্যাপ করা থাকলে এই ধরনের কোনো সমস্যাই দেখা দেয় না, কারণ পোর্সিলিন করা দাঁতে যখন আলো পড়ে তখন আলো পোর্সিলিন ভেদ করে মেটালের কারণে সেটা বাইরে যেতে পারে না। কিন্তু জিরকোনিয়া ক্যাপের ক্ষেত্রে জিরকোনিয়া ক্যাপ লাগানো দাঁতে যখন আলো পড়ে তখন সেই আলো খুব সহজেই মেটাল না থাকার কারণে বাইরে বেরিয়ে যেতে পারে, যার কারণে উজ্জ্বল দেখায়। আসুন এখন জানা যাক কোন ক্যাপের দাম কত। প্রথমেই বলে দিই, আমি শুধু ধারণা দিচ্ছি, কারণ দামের ভিন্নতা ডেন্টিস্ট ভেদে আলাদা হতে পারে। আবার আপনি কোন এলাকায় কাজ করাচ্ছেন বা ডেন্টিস্টের কোয়ালিফিকেশান বা তিনি কোন ম্যাটেরিয়াল ব্যবহার করছেন তার উপর দামটা নির্ভর করে। তো metal, regular porcelain, special porcelain এই ক্যাপ সাধারণত তিন, ছয় এবং দশ হাজার টাকার মধ্যে হয়ে থাকে এবং জিরকোনিয়া ও ইম্যাক্স ক্যাপ বারো থেকে বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। ক্যাপ পরানোর আগে দাঁতে যেহেতু রুট ক্যানেল করানোর প্রয়োজন হয়, সেহেতু রুট ক্যানেল বিষয়ে ভালোভাবে জানতে আমাদের এই ভিডিওটা দেখতে পারেন।